ভোটমুখী বিহারে এবার যে নির্দেশ এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, অর্থাৎ তালিকা সংশোধনের ক্ষেত্রে নির্বাচন কমিশন যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশেরই বিরোধিতা করা হলো। আর কে করলেন না, সাংসদ Mahua Moitra, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ। আপনাদের জানিয়ে রাখবো, ভোটমুখী বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে কমিশনের সঙ্গে তৃণমূলের একটা সংঘাত, এখানে দ্বারস্থ হয়েছেন তৃণমূল সাংসদ Mahua Moitra সুপ্রিম কোর্টের। বিহারের পর বাংলায় যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে সেক্ষেত্রে নির্বাচন কমিশন যেন এই ধরনের কোনো নির্দেশ না দেয় সে কথাও তিনি বলেছেন। যে নিয়মে করা হচ্ছে সেটা অসাংবিধানিক, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে কাজ নির্বাচন কমিশন করছে সেটা অসাংবিধানিক। অর্থাৎ এক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রার্থীদের শংসাপত্র জন্মের জমা দিতে হবে, একথাই বলা হয়েছে। 26-এর ভোটে বিজেপিকে সাহায্য করাই মূল উদ্দেশ্য, কৃষ্ণনগরে অভিযোগ করেছেন Mahua Moitra. বিহারের ভোটে নয়া ভোটার তালিকা সংশোধনের নয়া বিজ্ঞপ্তি নিয়ে আগেই দিল্লিতে কমিশনের নালিশ জানায় তৃণমূল, আর এবার Mahua Moitra তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ দাস। অনুপ, কি জানা যাচ্ছে?
দেখো মধুমন্তী, তোমাকে বলি, নদিয়ার কৃষ্ণনগর সদর শহর আজকে Mahua Moitra 21শে জুলাই উপলক্ষে তার দলীয় নেত্রী এবং কর্মীদের নিয়ে একটা বৈঠক করেন, সেটা হচ্ছে ইনডোর বৈঠক। সেখানে সাংবাদিকদের অ্যালাউ ছিল না। তিনি যখন বেরোলেন, যখন মিটিং শেষ করে বাইরে বেরোন, তখন সাংবাদিকরা প্রশ্ন করেন যে আপনি নির্বাচন কমিশনার ইস্যু নিয়ে আপনি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে হাইকোর্টে মামলা করেছেন। তখন সেই বিষয় নিয়ে তিনি বলেন যে দেখুন, হ্যাঁ, বিহারে যে ঘটনা ঘটছে এবং সেখানে যে নির্বাচন কমিশনার যে নির্দেশিকা জারি করেছে সেই নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে, বাংলায় কিন্তু হতে বাকি আছে, অর্থাৎ বাংলাতেও কিন্তু নির্বাচন কমিশনার করবে এবং সেখানে নির্বাচন কমিশনারের আমরা নির্দেশিকা নিয়েই আমরা মামলা করেছি ও সেই মামলাতে উল্লেখ করা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেন না হয় এবং অন্যান্য রাজ্যেও যেন না হয়। বিহারে যে ঘটনা ঘটছে, যে আজকে যে 2002 বা 3 সালের পরে অনেক ভোটাররা আছেন, তারা কিন্তু বাইরে কর্মসূত্রে থাকে এবং নির্দিষ্ট সংখ্যায় সেখানে জায়গায় যাদের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, তারা হয়তো বাইরে থাকে, কিন্তু তারা কি করে সেই সময় আসবে এবং তারা কি করে তারা পরিচয়পত্র দেবে, আবার কেন তাদেরকে পরিচয়পত্র দিতে হবে, তাদের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, এইরকম নানান ইস্যু নিয়ে তিনি বলেন। এই কারণে এটা বিজেপিকে সহযোগিতা করছে নির্বাচন কমিশনার, ঠিক কোর্ট অ্যান্ড কোর্ট এর উল্লেখ করে তিনি বলেন এই কারণে আমি মামলা করেছি, আগামী দিনে পশ্চিমবঙ্গের সেটা দেখুন। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপ দাস, তার সঙ্গে। এবার আপনাদের শোনাবো Mahua Moitra তিনি কি বলছেন এ প্রসঙ্গে।
আমাদের নির্বাচন হচ্ছে 26-এ, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। যাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে এবং 2003 সাল থেকে যারা 10টা 12টা নির্বাচনে ভোট দিয়ে এসছে, এমনকি 24 সালের ভোটেও যাদের ভোটে বিজেপি এখন দেশ চালাচ্ছে, তাদের কিন্তু কোনো আর আবার সিটিজেনশিপ, নাগরিকত্ব তাদের প্রমাণ করতে হবে। বাংলাতে অলরেডি চিফ ইলেকটোরাল অফিসার প্রত্যেকটা ইআরওদের সাথে ভিসি এবং মিটিং করে নিয়েছে। বাংলাতেই আপনারা এটা ভাববেন না, এই ভুলটা করবেন না যে যদি হবে, বাংলাতে অবশ্যই হবে। ওদের প্ল্যানটাই এটা যে বিহার করেই বাংলা শুরু করবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.